আজকের পর্বে আপনাদেরকে করে দেখাবো ফ্রোজেন পদ্ধতিতে নাগেট এবং ডোনাট দুইটাই। আপনারা এই চিকেন নাগেট এবং ডোনাটগুলো বানিয়ে এরকম ব্যাগে ভরে সংরক্ষণ করতে পারেন বা এয়ারটাইট বক্সে ভরেও সংরক্ষণ করতে পারেন। এতে করে আপনারা বাচ্চাদেরকে টিফিনও দিতে পারবেন। আর এই যে রমজান, রমজানে বিকেলবেলা আপনারা ইফতারিতে এগুলা মানে সময় করে ভেজে নিতে পারবেন ইফতারের সময়, আর বানানোর ঝামেলা থাকলো না। এভাবে করে সংরক্ষণ করলে হয় কি, দেখা গেছে কাজের সময়টা বেঁচে যায়। আর আমরা বেশি দাম দিয়ে বাচ্চাদেরকে এগুলা কিনে দেই রেস্টুরেন্ট থেকে, সিপি থেকে এগুলো আমরা কিনে দেই বাচ্চাদেরকে। তাই এভাবে করে বাসায় বানিয়ে নিলে আমাদের সময়টাও বেঁচে যায়, বাচ্চাদের টিফিনেও দেওয়া যায়, আর ইফতারও এগুলা আর আমাদের কিনে খেতে হবে না, বাসায় বানিয়ে নিতে পারবেন খুব সহজভাবে। সহজ রেসিপিতে আপনাদেরকে আজকে আমি দেখিয়ে দেবো এই সংরক্ষণ পদ্ধতিটা কিভাবে আপনারা খুব সহজে এগুলা ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখতে পারবেন। আজকে আমি ডোনাট বানাবো, আর ডোনাটের জন্য এখানে আমি চিকেন ডোনাটটা বানাবো। এখানে প্রায় আমি পাঁচশো গ্রামের থেকে বেশি মুরগির বুকের মাংসটা নিয়েছি। এখানে দিয়ে দিব আমি লবণ, এক টেবিল চামচ লবণ দিয়ে দিলাম। আর দিয়ে দিব তিন চারটার মতো কাঁচামরিচ, কাঁচামরিচটাকে একটু টুকরো করে নিয়েছি। আর দিয়ে দিব এখানে আদা রসুন পেস্ট। এখানে আমি দুই টেবিল চামচ আদা রসুন বাটা নিয়েছিলাম। এখন এই আদা রসুন, লবণ আর কাঁচামরিচ দিয়ে আমি এটাকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। এখানে কিমাটা বানিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এখন দিয়ে দিব হাফ টেবিল চামচ মরিচের গুঁড়া, হাফ টেবিল চামচ জিরার গুঁড়া, আর এখানে নিয়েছি সাদা কালো গোলমরিচের গুঁড়া, এটা হচ্ছে ধনিয়ার গুঁড়া এক টেবিল চামচ, আর এক টেবিল চামচ গরম মশলার গুঁড়া। সবটা এখানে দিয়ে দেব। দেওয়া হয়ে গেলে এখানে দিয়ে দিব আমি দুই টেবিল চামচ সয়া সস। যেহেতু এখানে সয়া সসটা ব্যবহার করেছি, আপনারা লবণটা দেখে শুনে ব্যবহার করবেন। এখানে আমি দিয়ে দিব তিন টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার, আর দিয়ে দিব চার টেবিল চামচের মতো ময়দা। দিয়ে এখন হাত দিয়ে খুব ভালো করে কিমার সাথে মশলা আর ময়দা সব কিছু মিশিয়ে নেব। মাখা হয়ে গেছে। এখন আমি হাতে তেল মেখে নিলাম। এই যে দেখুন, হাতে তেল মেখে নেব। নিয়ে আপনারা যতটুকু ডোনাটের শেপটা দেবেন ঠিক ততটুকু পরিমাণেই এখানে কিমাটা হাতে নেবেন। এখন এই যে দেখুন, আমি কিমাটা হাতে নিয়ে গোল করে, আপনাদের কাছে যদি ডোনাট কাটার থাকে তাহলে ডোনাট কাটার দিয়ে মাঝখান থেকে কেটে দেবেন। আমার হাতের কাছে ডোনাট কাটার নেই, তাই আমি এই যে দেখুন একটা আঙ্গুল ভিতরে দিয়ে একটা ডোনাটের শেপ দিয়ে নিব। তবে এই কাজটা আপনারা হাতে তেল মেখে তারপরে করবেন, তা না হলে কিন্তু ডোনাটের শেপটা আসবে না। এই যে দেখুন, এই যে এই যে দেখুন আমি বানিয়ে নিয়েছি। আপনারা চাইলে আরেকটু চিকন করে আরেকটু ছোট করেও বানাতে পারেন। হুম, আমি আমার পরিমাণ মতো আর সাইজ মতো বানিয়ে নিয়েছি। এই যে দেখুন, এই যে এভাবে করে আমি সবগুলা বানিয়ে নেব আগে। এখানে আমি অনেকগুলা ডোনাট বানিয়ে নিয়েছি, প্রায় পঁচিশটার মতো ডোনাট হয়েছে। আর তারপরে আমি এখানে নাগেট বানিয়ে নিয়েছি, বিশটার মতো নাগেট হয়েছে। যে পরিমাণে মাংস নিয়েছি তাতে আমার বিশটা হয়েছে নাগেট, আর ডোনাট হয়েছে প্রায় পঁচিশটার মতো। আমি এখানে আমি একটা ডিম নিয়েছি, ডিমটাকে একটু ফেটিয়ে নেব। ডিমের ভিতরে আমি দিয়ে দিব এখানে দুই টেবিল চামচ পরিমাণ ময়দা, দুই টেবিল চামচ না সরি আর একটু বেশি দিয়েছি, প্রায় চার টেবিল চামচের মতো ময়দা দিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের চার ভাগের এক ভাগ লবণ, মানে ওয়ান ফোর্থ চামচের থেকে একটু কম হবে লবণ দিয়েছি। আর এখানে আমি তিন চার টেবিল চামচের মতো পানি দিয়ে একটা do ready করে নেব। এই যে ডোটা রেডি করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এভাবে যদি ডিম ময়দা দিয়ে আপনারা এই ডোটা রেডি করে ডোটাতে এগুলা ভিজিয়ে তারপর বেডগামে ভিজান, তাহলে দেখবেন ভিতরটা কতটা সুন্দর হবে আর উপরটা কতটা মুসমুসে ভাব হবে। এখন এখানে আমি আপনাদেরকে করে দেখাচ্ছি। আর এই যে বেডগাম নিয়েছি, এই বেডগামটা আমি ঘরে বানিয়েছি, এটার রেসিপি অলরেডি আমি আপনাদের সাথে শেয়ার করেছি কিভাবে বানিয়েছি। এখন এখান থেকে আমি ডোনাটগুলো নিব, নিয়ে চামিচের সাহায্যে এটাতে আমি বেডগামে দেব, দিয়ে একটু চেপে চেপে সুন্দর করে গড়িয়ে নেব। এই যে দেখুন আমি গড়িয়ে নিয়েছি। এভাবে করে সবগুলো ডোনাট আমি বেডগামে গড়িয়ে নেব। সবগুলাকে বেডগামে গড়িয়ে নিয়েছি। এই যে দেখুন সবগুলাকে একসাথে বেডগামে গড়িয়ে নিয়েছি। এখন এগুলাকে আমি এরকম ট্রে প্লেট ধরে ধরে ডিপ ফ্রিজে রেখে দেবো আধা ঘন্টার জন্য। যখন একটু শক্ত হবে তখন বক্সে বা ডিপ্লো বা ব্যাগে ভরে রেখে দেব। আমি আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে আমি ফ্রোজেন করব।
এখন এগুলা ফ্রিজে রেখে, এই যে দেখুন ফ্রিজে রাখার পর যখন একটুকু শক্ত হয়েছে, আমি এক ঘন্টা ফ্রিজে রেখেছিলাম, হওয়ার পরে এই যে এই ডিপ্লোমা ব্যাগগুলো ভরে আমি সংরক্ষণ করে নিয়েছি। এটার বাতাসটা বের করে আপনারা তারপর মুখটা আটকিয়ে ফ্রিজে রেখে দিবেন। যখন খেতে মন চাইবে তখনই ভেজে নেবেন। বিশেষ করে ইফতারে আর এগুলো বানানোর ঝামেলা লাগে না, একদিন বানিয়ে রাখলে অনেক দিন পর্যন্ত ভালো থাকে। দুই থেকে তিন মাস এভাবে আপনারা ফ্রিজে বানিয়ে সংরক্ষণ করতে পারবেন। আশা করি আজকে সহজ রেসিপিতে আপনাদের দেখিয়ে দিলাম, আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওতে লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করবেন। আর আমার ইউটিউব চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করবেন। রেসিপি ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।